গুড আফটারনুন স্যার, এই বিষয়ে একটু বলবেন? কাজের চাপ যেভাবে চলছে তার ফলে মানসিক চাপ তৈরি হচ্ছে। তো আমার প্রথম প্রশ্ন, এই মানসিক চাপকে আমরা কি করে সামলাবো? আর দ্বিতীয় প্রশ্ন, কিভাবে কাজ থেকে আসা মানসিক চাপকে অফিসেই ফেলে এসে বাড়িতে শান্তিতে সবকিছু ভুলে থাকা যায়?
Uh,
চাপ। জানেন, কয়েক বছর আগে বা অনেক বছর আগে যখন আমি প্রথমবার আমেরিকা যুক্তরাষ্ট্রে যাই, যেখানেই আমি যাই লোকে চাপ সামলানো নিয়ে কথা বলছিলেন। আমি এটা বুঝতে পারছিলাম না, কারণ আমার বুদ্ধিতে আমরা সেসব জিনিসই সামলাই যেগুলো আমাদের কাছে গুরুত্ব রাখে, যেগুলো আমাদের কাছে মূল্যবান। আপনি সামলাতে চাইবেন আপনার পরিবার, আপনার সম্পদ, আপনার ব্যবসা, আপনার প্রতিষ্ঠানগুলো। কিন্তু কেউ চাপকে কেন সামলাতে চাইবেন? এই জিনিসটাই আমি বুঝতে পারছিলাম না। আমার বুঝতে কিছুক্ষণ লেগেছিল যে এই লোকেরা চাপকে তাদের জীবনের একটা অংশ হিসাবে ধরে নিয়েছেন।
<laughs> stress is not a part of your life.
চাপ আপনার জীবনের অংশ নয়। আপনি যে কাজটা করছেন তার জন্য চাপ হচ্ছে না। চাপ হলো শুধুমাত্র আপনার শরীর, আপনার মন, আপনার আবেগ ও আপনার শক্তিকে সামলানোর অক্ষমতা। আপনার মন যদি আপনার থেকে নির্দেশ নিত, আপনি এটাকে চাপে রাখতেন নাকি আনন্দে? কোনটা পছন্দ আপনার? কোনটা আপনার পছন্দ? আপনার মন যদি আপনার থেকে নির্দেশ নিত, আপনি এটাকে চাপে রাখতেন নাকি আনন্দে? আনন্দে। আপনার নিজের জন্য এটা অবশ্যই হবে পরমানন্দ। আপনি আপনার প্রতিবেশীর জন্য কি চান সেটা হয়তো তর্কের বিষয়, কিন্তু আপনি নিজের জন্য কি চান সেটা অবশ্যই সর্বোচ্চ স্তরের মধুরতা, তাই না? তো কেন এমন হয় যে আপনি যখন মধুরতা খুঁজছেন আপনার মন অপ্রীতিকর ভাব সৃষ্টি করছে? চাপ মানে অপ্রীতিকর ভাব। আপনার মন কেন অপ্রীতিকর ভাব তৈরি করছে আপনার জন্য? আপনার মনের তো আপনার হয়ে কাজ করার কথা, আপনার বিরুদ্ধে নয়। তো এটা যদি আপনার বিরুদ্ধে কাজ করে, তার মানে আমরা এই মনের বিষয়ে কিছু একটা বুঝে উঠতে পারিনি, তাই না?
Something very fundamental.
এই মনের প্রকৃতি নিয়ে খুব গোড়ার কিছু একটা আমরা ভুল বুঝেছি। এটা কিভাবে কাজ করে আর এটা দিয়ে আমরা কি করতে পারি।
So,
তো চাপ আপনার কাজের প্রকৃতির কারণে নয়, কারণ আপনি একজন চাপরাশিকে গিয়ে জিজ্ঞাসা করুন, তিনি চাপে আছেন।
you ask the Prime Minister,
প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করুন, উনিও চাপে আছেন। আর এদের মাঝের সবাইও চাপে আছেন। তো কোন কাজটা চাপের নয়? এটা কাজ নয় যেটা চাপের, এটা আপনি যিনি চাপে আছেন। কাজ কখনোই চাপের নয়, তাই না?
it is just that your mind.
খালি এই যে আপনার মন আপনার থেকে নির্দেশ নিচ্ছে না। তাই আমাদের ইউজার ম্যানুয়ালটা পড়তে হবে। আমরা মৌলিকভাবে ভুল কিছু করেছি এই মানবতন্ত্রকে সামলানোর ক্ষেত্রে। এটা খুব জটিল একটা প্রযুক্তি, এটাকে আমাদের আরেকটু বেশি মনোযোগের সাথে পরিচালনা করতে হবে।
আর মাঝে মাঝে যা হয়।
আরে না, আমি নয়, আপনার সঙ্গে আমার কোনো তফাৎ নেই। আমার বয়স আপনার চেয়ে অনেক কম।
It sometimes so happens that we want something out of our life and they don't necessarily agree.
মাঝে মাঝে যেটা হয়, আমরা জীবন থেকে একরকম চাই আর তারা সবসময় রাজি হন না, আর আমরা নিজেদের ইচ্ছাগুলোকে ছেঁটে ফেলি ওদের খুশি দেখতে।
And we sometimes even curb our desires just to see them happy.
এই দ্বন্দ্বের মোকাবিলা কিভাবে করা যায়?
How do we deal with that conflict?
দেখুন, আপনি বসুন। এটা এটা শুধু আপনার প্রজন্মের সমস্যা নয়, এই সমস্যাটা দুর্ভাগ্যবশত সব প্রজন্মের।
This is not a problem of your generation. This is a problem, unfortunately, with every generation. I think it's quite silly that every generation has the same problem.
আমার মনে হয় এটা খুব হাস্যকর যে প্রত্যেকটা প্রজন্মের একই সমস্যা। যদি শিখতে ইচ্ছুক হই, অন্তত একটা নতুন সমস্যা থাকবে, তাই না?
If we are in a learning mode, at least we must have a new problem, Every generation has the same problem.
প্রত্যেক প্রজন্মের সেই একই সমস্যা রয়েছে। তারাও যদিও তরুণ ছিলেন মাত্র পঁচিশ তিরিশ বছর আগে, হঠাৎ করে এমন ভাব করেন যেন জন্মেছিলেন, এখন যেমন আছেন ঠিক তেমনভাবেই।
Though they were also youth just twenty-five, thirty years ago, somehow they suddenly just like as they are today.
তো যেহেতু আপনাদের মা বাবার সঙ্গে আমি কথা বলতে পারছি না, তাই আপনাদের সঙ্গে বলবো, যদি জীবনকে আপনি নিজের মতো করে সাজাতে চান, আর যেটা চান আপনার মা বাবার মতের সঙ্গে নাও মিলতে পারে, যে সমাজে আছেন বা আপনার ইউনিভার্সিটির সঙ্গে নাও মিলতে পারে, এটা ঘটে।
So, because your parents are not here, I can't talk to them, so we'll talk to you. If you want to craft your life the way you want, and what you want aligns with your parents or the society in which you live in or the university in which you're studying, happen. What you choose may not be in line not only with your parents' choices, may not be in line with your friends' choices, may be, may not be in line with the institution's choices, may not be in line with the society in which you live.
যেটা বেছে নেন হয়তো তা আপনার বাবা মার পছন্দের সাথে এক নাও হতে পারে, হয়তো বন্ধুদের সাথে মিলবে না, হয়তো আপনার প্রতিষ্ঠানের পছন্দের সাথেও নয়, হয়তো যে সমাজে বাস করেন তার সাথেও নয়। তো নিজের কিছু যদি করতে চান, এটা বুঝতে হবে যে তার মূল্য চোকাতে হবে।
So if you want to do your own thing, you must understand there will be a price to pay.
আপনার একমাত্র অভিযোগ এটাই যে আমি যা চাই কোনো মূল্য ছাড়াই কিভাবে তা পেতে পারি।
Only thing you're complaining about is how to have what I want without paying a price. There is no such life.
এরকম জীবন হয় না। যেটা চান সেটা করতে চাইলে, আর তা যদি আপনার চারপাশের সকলের পছন্দের সাথে না মেলে, তখন তারা আপনাকে মূল্য চোকাতে বাধ্য করবে।
You want to do what you want, and if what you want is not in line with the larger interests of around you, then they'll make you pay a price. If what you want means so much to you, you must pay the price.
আপনি যা চান তা যদি এতই মূল্যবান হয় তাহলে তার মূল্য দিন।
But if you find the price is too much for what little you want to do, you will step back naturally.
কিন্তু যদি দেখেন আপনি সামান্য যা চান তার দাম অনেক বেশি দিতে হচ্ছে, স্বভাবতই পিছিয়ে আসবেন। এটা ঠিক বাজারে যাওয়ার মতো।
You went to the market, you went and want to buy a few flowers, that guy says two thousand bucks.
আপনি গেলেন আর কিছু ফুল কিনতে চাইলেন, দোকানদার বলল দু হাজার টাকা। ফুলের জন্য?
For flowers? You say, no, I want flowers, but no, because it's asking too big a price.
না, আমি ফুল চাই, কিন্তু না, কারণ দাম খুব বেশি বলছে।
This is so with every step in our life.
জীবনের প্রতিটি পদক্ষেপই এরকম হয়।
When we want to do something, there will be a price attached to it.
আমরা যখন কিছু করতে চাই,
We must evaluate, do I want to pay this price?
তার সঙ্গে কিছু মূল্য জড়িয়ে থাকে। আমাদের মূল্যায়ন করতে হবে, আমি কি এই দাম দিতে চাই?
What I want means so much to me, I'm willing to pay this price, or I'm not willing to pay this price.
আমি যা চাই আমার কাছে তার মূল্য কি এতটাই যে আমি এই দাম দিতে প্রস্তুত, নাকি এই দাম দিতে আমি রাজি নই?
This is individual.
এটা ব্যক্তিগত, সকলের জন্য কোনো ধরাবাঁধা নিয়ম নেই।
There is no standard treatment for everybody. This is individual.
বিষয়টা ব্যক্তিগত।
Some people want it so badly, they're willing to pay any price.
কিছু মানুষ এটা এতটাই চান যে তারা যে কোনো দাম দিতে প্রস্তুত।
For some people, it's a passing interest, so they will drop it and they'll go on.
কারো কাছে এটা ক্ষণস্থায়ী আকর্ষণ, তারা এটা বাদ দিয়ে এগিয়ে যাবেন। দুটোর কোনোটাই ভুল নয়, দুটোই ঠিক আছে।
There's nothing wrong with both, both are fine.
আপনি প্রথম জীবিত ব্যক্তি যিনি এই বিষয়ে অনেক কিছু বলেছেন, যেগুলো আমি পড়েছি। আর এখন আমি কেমন যেন অস্থির হয়ে উঠেছি। আপনি যদি চান তবে আমি এই পথেই এগোতে চাই, আর আমি জানি আমার মনও সেটা চায়। আর এমনকি আমার আজকের অভিজ্ঞতা এই যে আমি জীবনকে বুঝে উঠতে পারিনি, আজ এখানে জীবনকে গ্রহণও করতে পারিনি। জীবনকে উপলব্ধি করতে আমার আর তর সইছে না, কিন্তু আমার মনে হয় না আমি নিজে থেকে এটা করে উঠতে পারবো বলে, মনে হয় না এটা আমি ধরে রাখতে পারবো বলে।
চলুন এটাকে আমরা একটা উপমার মধ্য দিয়ে দেখি। ধরা যাক আপনি একটা বিশেষ কারাগারে বাস করছেন, আপনার চারপাশে একটা দুর্গ। প্রাচীরটা যদি যথেষ্ট বড় হয়, প্রথম প্রথম সব ঠিক লাগে, তাই তো? ধরুন এটা পঞ্চাশ একরের জমি আর প্রাচীরটাও বড়, আপনি সব সময় শুধু এর মধ্যেই থেকেছেন, আপনার বেশ ঠিকঠাকই লাগতো। কিন্তু হঠাৎ একদিন উপরের দিকে তাকিয়ে দেখলেন পাখিটা যেন পঞ্চাশ একর ছাড়িয়ে উড়ে যাচ্ছে, পঞ্চাশ একর ছাড়িয়েও যেন বাতাস বই। আপনার ভিতরে কিছু একটা যেন পাগল হয়ে ওঠে। আপনার চারপাশে যারা সুস্থতার ভান করেন তারা বলেন, বন্ধ করুন ওই পাগলামি, শুধু এখানে যা করার সেটা করুন, এসব অলীক স্বপ্ন দেখবেন না। কি তারা বলেন কি না? তথাকথিত পার্থিব বিচক্ষণ লোকেরা সব সময় তারা বলছেন, কিন্তু আপনি এটাকে চেপে রাখতে পারেন না। যদি চেপে রাখেন কষ্ট পাবেন, যদি এটা প্রকাশিত না হয় আপনি কষ্ট পাবেন, কিন্তু এটা যদি প্রকাশের পথ খুঁজতে চায় আপনি আরও বেশি কষ্ট পাবেন। যিনি খুঁজে বেড়ান তিনি অন্যদের চেয়ে অনেক বেশি কষ্ট পান, কারণ তিনি এখন অজ্ঞতার যন্ত্রণাটা জানেন। পৃথিবীর অধিকাংশ মানুষই অজ্ঞতার যন্ত্রণাটা জানেন না। যদি আপনি অজ্ঞতার যন্ত্রণাকে না জানেন তবে আপনার মধ্যে কোনো প্রকৃত আকাঙ্ক্ষা নেই, তাই না? আপনি সেই রকম যে একটা পিৎজা খেয়েই খুশি থাকেন। আমি বলছি না যে পিৎজা আনন্দ করে খাবেন না। ঘটনা হলো, একটা পিৎজা খেয়েই যদি ভাবেন আপনার জীবন পরিপূর্ণ, আপনি এখনো জানেন না অজ্ঞতার যন্ত্রণা। আপনি ভাবেন যে খেয়ে ঘুমিয়ে আর এই আনন্দে বা ওই আনন্দে মেতে থাকলেই জীবন সম্পূর্ণ। আপনি এখনো জানেন না অজ্ঞতার যন্ত্রণাকে। অজ্ঞতার যন্ত্রণা আপনাকে ছিন্ন ভিন্ন করে দিলে তবেই আপনার জানার আকাঙ্ক্ষা তীব্র হয়। যদি জানার আকাঙ্ক্ষা তীব্র হয়ে ওঠে, এটা শুধু একটা মুহূর্তের ব্যাপার।
এটা যে এত দূরে মনে হয় তার কারণ এটাই যে প্রয়োজনীয় আকাঙ্ক্ষা এখনো জাগেনি। ইচ্ছেটা কখনো আছে, কখনো নেই, অনুভব কখনো হয়, কখনো হয় না। আকাঙ্ক্ষা যদি এতটাই তীব্র হয় যে যতক্ষণ না জানছি আমি ঘুমোতে, খেতে বা শ্বাস নিতে পারছি না, যদি এরকম অবস্থা হয় তবে এক মুহূর্তে আপনি জানতে পারবেন। কারণ আপনি যা খুঁজছেন তা পাহাড়ের উপর বসে নেই বা মেঘের মধ্যে ভাসছে না, এটা রয়েছে আপনারই ভিতরে। যিশু তো বলেইছিলেন, যদিও তিনি প্রাথমিক প্রচার করেছিলেন আপনাকে ঈশ্বরের রাজ্যে নিয়ে যাবেন বলে, যথেষ্ট লোক জড়ো হওয়ার পরেই তিনি ঘুরে গেলেন আর বললেন, ঈশ্বরের রাজ্য আছে আপনার ভিতরেই। যদি ঈশ্বরের রাজ্য অন্য কোথাও হয় আর আমি সেখানে যেতে চাই না, সেটা ঠিক আছে। এটা যদি আপনার মধ্যেই থাকে আর আপনি খুঁজে না পান, সেটা মর্মান্তিক, তাই না? তাই নয় কি? যদি এটা স্বর্গে কোথাও থাকে, আমি সেখানে যেতে চাই না, ওহায়োতেই আমি সুখে আছি, এটা আলাদা বিষয়। কিন্তু যেটা আপনার মধ্যেই আছে তাকে যদি দেখতে না পান, সেটা সত্যিই মর্মান্তিক। এই মুহূর্তে এটাই মর্মান্তিক যে এটা এখানেই আছে, তাতেও মানুষ জানতে পারছেন না। একটা সময় ছিল যখন প্রথম এটা জানতে পারি, মানুষের দিকে তাকালেই চোখ ফেটে জল বেরিয়ে আসত, শুধু এটা দেখে যে ওরা কি হারাচ্ছে। এই এখানেই আমি পরম আনন্দে ফেটে পড়ছি, আর চারপাশে লোকেরা দুঃখের মুখ নিয়ে ঘুরছেন। এটা তাদের মধ্যেও রয়েছে, আমি সেটা স্পষ্ট দেখতে পাচ্ছি, কিন্তু এ বিষয়ে তারা পুরোপুরি অচেতন হয়ে চলেছেন। আমার কান্না পেত, মানুষকে দেখলেই চোখের জল বেরিয়ে আসত। এখন আমি অভ্যস্ত, তাদের দেখে শুধু হাসি,
<laughs> Because there's no other way to handle life, you know. <laughs>
কারণ জীবনকে সামলানোর আর কোনো রাস্তা নেই। তো একটা উপায় হলো, এই যে প্রাচীরটা রয়েছে, আপনি লাফিয়ে উঠলেন আর পড়ে গেলেন, বাইরের এক ঝলক দেখতে পাবেন। আমরা নানাভাবে আপনাকে লাফ দেওয়াতে পারি আর এক ঝলক দেখাতেও পারি। আপনাকে এই এক ঝলক দেখানো হয় তার কারণ ওটাই এর শেষ নয়, ওটা হলো প্রেরণা। আপনি যদি এক ঝলক না দেখেন, এটা চালিয়ে নিয়ে যাওয়ার উৎসাহ থাকবে না, তাই না? মন নিরাশ হয়ে যাবে, ও হয়তো এর বাইরে কিছুই নেই, হয়তো এটুকুই সব, খাওয়া, ঘুম, বংশবিস্তার, মৃত্যু, এর বাইরে আর কি আছে? এটাই জীবনের সবকিছু। আপনি নিজেকে এটাই বোঝাতে চান। তাই ছোট্ট একটা ঝলক দেখানো হয়, যাতে হঠাৎ করে এখানকার সবকিছু খুব বিস্বাদ মনে হয় আর আপনি ওই জগতের কিছু জানতে চান। ঝলক দর্শন শুধুই এক অনুপ্রেরণা।
যা আপনাকে প্রয়োজনীয় গতি যোগায় জীবনের পথে চলার জন্য, খোঁজ এবং অনুসন্ধানের জন্য। এখন এই লাফানো এবং প্রাচীরের বাইরে দেখা একটা সময় পর্যন্ত ভালো, কিছুটা পরেই এটা গণ্ডিবদ্ধ বলে মনে হয়, কারণ এটা শুধু একটি মুহূর্তের দেখা আবার পড়ে যাওয়া। তো এখন যেটা করতে হবে, লাফানোই যথেষ্ট নয়, আমাদের একটি সিঁড়ি তৈরি করতে হবে, তাই না? আমি যোগকে সবসময় ঈশ্বরের সিঁড়ি হিসেবে বর্ণনা করেছি, কারণ এখন আপনি শিখছেন কিভাবে সিঁড়ি বানাতে হয়।
এই মানব দেহতন্ত্রকে যোগে আমরা পাঁচটি আবরণ বা পাঁচটি স্তর হিসেবে দেখি।
Human system in yoga, we look at it as five sheaths or five layers. Five layers of body.
শরীরের পাঁচটি স্তর।
In the yogic system, there is no such thing as mind, there is no such thing as anything.
যোগের ব্যবস্থায় মন বলে কিছুই নেই, কোনো কিছু বলেই কিছু নেই।
Everything is seen as body because we are looking at it as a technology for transformation.
সবকিছুকেই শরীর হিসেবে দেখা হয়, কারণ আমরা এটাকে রূপান্তরের প্রযুক্তি হিসেবে দেখছি।
These are called Annamaya Kosha, Manomaya Kosha, Pranamaya Kosha, Vijnanamaya Kosha and Anandamaya Kosha.
এগুলিকে বলে অন্নময় কোষ, মনোময় কোষ, প্রাণময় কোষ, বিজ্ঞানময় কোষ আর আনন্দময় কোষ। অন্ন মানে যে খাবারটা আপনি খেয়েছেন।
Anna means the food that you've eaten.
আপনি যাকে আমার শরীর বলেন সেটা শুধুই যে খাবারটা আপনি খেয়েছেন, তাই না?
What you call as my body is just the food that you've eaten, isn't it?
এটা খাদ্যের স্তূপ।
It's a heap of food.
ছোট না বড় হবে সেটা আপনার পছন্দ, যেভাবেই হোক এটা খাদ্যের স্তূপ, তাই না?
Small or big is your choice, but it's a heap of food whichever way, isn't it? As there is a physical body which you gathered from outside, there is a mental body.
বাইরে থেকে আপনার সংগ্রহ করা ভৌত শরীরটির মতোই একটি মানসিক শরীরও আছে। মন বলে এখানে বা ওখানে কিছু নেই।
When you say mind, it is not here or there. Every cell in the body has its own intelligence.
শরীরের প্রতিটি কোষের নিজস্ব বুদ্ধিবৃত্তি আছে, শরীরের প্রতিটি কোষের নিজস্ব স্মৃতি আছে, তাই না?
Every cell in the body has its own memory, isn't it?
তো মনেরও একটা শরীর আছে।
So there is a body of mind. So this is known as a mental body or manomaya.
এটাই মানসিক শরীর বা মনোময় কোষ বলে পরিচিত। তো ওটা হার্ডওয়্যার আর এটা Software.
That is hardware, this is software.
এই হার্ডওয়্যার আর software বেশি কিছু করতে পারে না যদি না আপনি উচ্চমানের শক্তির সাথে প্লাগটা যুক্ত করেন।
Hardware and software cannot do much unless you plug it into quality power. So the third layer of the body is called pranamaya kosha or the energy body.
তো শরীরের তৃতীয় স্তরটিকে বলা হয় প্রাণময় কোষ বা শক্তি শরীর। এই তিনটি স্তরই ভৌত প্রকৃতির।
These three are physical in nature. The next layer of the body is a transitory body, which is known as Vijnanamaya kosha.
শরীরের পরবর্তী স্তরটি হল এক ক্রান্তিকালীন দেহ, যার নাম বিজ্ঞানময় কোষ।
It is a transitory body from physical to non-physical, it is transitory.
এ এক ক্ষণস্থায়ী শরীর ভৌত থেকে অভৌতে ক্রান্তিকালীন শরীর হিসেবে অবস্থান্তরিত হচ্ছে।
It does not ascribe to any of the physical qualities, but at the same time it has not become completely non-physical either.
এটি ভৌত বৈশিষ্ট্যের কিছুই বহন করে না, আবার একই সঙ্গে এটি পুরোপুরি অভৌত হয়ে ওঠেনি।
The fifth one is called as Anandamaya Kosha.
পঞ্চম স্তরটিকে বলা হয় আনন্দময় কোষ।
In English language, it translates into as bliss body.
ইংরাজি ভাষায় এর অনুবাদটি হল bliss body. Bliss body মানে এই নয় যে আপনার ভেতরে একটি আনন্দের বুদবুদ আছে।
Bliss body does not mean there is a bubble of bliss inside you. We are calling it bliss body because in our experience, whenever we touch it, we become blissful.
এটাকে আনন্দময় শরীর বলছি কারণ আমাদের অভিজ্ঞতায় যখনই এটাকে স্পর্শ করি আমরা আনন্দময় হয়ে উঠি।
So we are calling it bliss body.
এটাকে পরমানন্দ শরীর বললেও সেটা এর প্রকৃতি নয়, সেটা এর প্রভাব আমাদের জন্য।
That's not its nature. That is what it causes for us. It is a non-physical dimension, which is the source of everything that is physical.
তাই এটাকে আনন্দময় শরীর বললেও সেটা এর প্রকৃতি নয়। এটা হলো সেই অভৌতিক মাত্রা যেটা যা কিছু ভৌত তার উৎস।
If you align the physical body, the mental body and the energy body in proper alignment and balance, there will be no physical or psychological ailments within you.
যদি আপনি ভৌত শরীর, মানসিক শরীর ও প্রাণ শরীরের মধ্যে সঠিক বিন্যাস ও ভারসাম্য রাখেন, আপনার ভেতরে মানসিক বা শারীরিক অসুস্থতা বলে কিছুই থাকবে না।
It is just a misaligned state which causes all kinds of problems.
এটা অবিন্যস্ত অবস্থায় বলেই সব রকমের সমস্যা জন্ম দেয়।
When body comes to a certain ease, there is no dis-ease.
শরীরে যথেষ্ট স্বাচ্ছন্দ্য এলে আর রোগের বালাই থাকে না। তো এই তিনটি জিনিসকে এক লাইনে নিয়ে আসতে পারলে কেবল তখনই আপনার উত্তরণ হয়।
So if you align these three things, only then you have a passage, you have a possibility of touching the Anandamaya kosha, where blissfulness becomes a natural process.
সেই আনন্দময় কোষকে স্পর্শ করার একটা সম্ভাবনা তৈরি হয়, যেখানে পরমানন্দ একটা স্বাভাবিক প্রক্রিয়া হয়ে ওঠে।
It is not that you're blissful about something, you're just blissful because that, that is the nature of life.
এটা নয় যে আপনি কোনো কিছুর জন্য পরমানন্দে আছেন, আপনি এমনিই পরমানন্দময়, কারণ সেটাই জীবনের প্রকৃতি। নিজের সুস্বাস্থ্য গড়ে তোলার জন্য তিনটি মৌলিক বিষয়ের যত্ন আপনাকে নিতে হবে:
To create health for yourself, there are three fundamentals that you need to take care of: food, activity and rest.
খাদ্য, কাজকর্ম এবং বিশ্রাম। খাবারের কথা এলে যে অত্যন্ত জরুরি বিষয়টি নিয়ে আপনাকে সচেতন থাকতে হবে তা হল, কোনো একদিন আপনি যে নির্দিষ্ট ধরনের খাবারটা খাচ্ছেন, যাই খান না কেন, অবশ্যই তখন সচেতনভাবে খেয়াল রাখুন কত দ্রুত সেটা পরিপাক হয়ে আপনার অংশ হয়ে ওঠে।
When it comes to food, one of the most important things that you must be conscious of is, on a certain day when you eat a certain type of food, whatever you eat, you must consciously notice how quickly does it digest and become a part of your system. Any food that you eat, if it lasts over three hours, that means you've eaten bad food, and that is something to be either avoided or reduced in quantity.
যে খাবারই আপনি খান সেটা যদি তিন ঘন্টারও বেশি থাকে, তার মানে আপনি বাজে খাবার খেয়েছেন। হয় সেটা এড়িয়ে চলা বা তার পরিমাণ কমিয়ে ফেলা উচিত।
If food moves out of your stomach bag within three hours, this means you're eating something that your system can handle efficiently.
খাবারটা যদি আপনার পাকস্থলী থেকে তিন ঘন্টার মধ্যে বেরিয়ে যায়, তার মানে আপনি যা খাচ্ছেন আপনার শরীর সেটাকে দক্ষভাবে সামলাতে পারে।
It may not be the best food, but your system is able to handle it.
হয়তো সেটা সবথেকে ভালো খাবার নয়, কিন্তু আপনার শরীর সেটাকে সামলাতে পারে।
And between one meal and the next meal, if you create a clear gap of five to six hours, and in between if there is no other ingestion, you will see the cleansing process in the system on the cellular level, cleansing will happen.
এবং একটি থেকে আরেকটি আহারের মধ্যে যদি পাঁচ থেকে ছয় ঘন্টা স্পষ্ট ফাঁক তৈরি করেন আর মাঝখানে যদি খাদ্য গ্রহণ না করেন, তাহলে দেখবেন শরীরের কোষগুলির মধ্যে যে পরিশুদ্ধিকরণ প্রক্রিয়াটি ঘটবে, সেই কোষের পরিশুদ্ধিকরণই হল স্বাস্থ্যকর জীবনের জন্য সবথেকে জরুরি এবং তাৎপর্যপূর্ণ বিষয়।
This cleansing on the cellular level is most important and significant for a healthy life. So between meals, there must be at least five to six hours of space.
তো দুটি আহারের মধ্যে অবশ্যই পাঁচ থেকে ছয় ঘন্টার তফাৎ থাকবে।
If you're over thirty years of age, two meals a day, two good meals a day will suffice.
আপনার বয়স তিরিশের বেশি হলে দিনে দুটি আহার, দুটি পর্যাপ্ত আহারই যথেষ্ট, একটি সকালে আর একটি সন্ধ্যায়।
One in the morning and one in the evening. After the evening meal, before you go to bed, there must be a minimum of three hours where there is a certain amount of physical activity, not necessarily very heavy or strenuous activity, just simple walking or maybe a dance or something like this.
সন্ধ্যার আহারের পর শুতে যাওয়ার আগে কমপক্ষে তিন ঘন্টা জেগে থাকতে হবে, আর তার মধ্যে কিছু কাজকর্ম করা দরকার। খুব ভারী কিছু বা কোনো কষ্টকর কাজ হতেই হবে সেটা নয়, শুধু একটু হাঁটাহাঁটি বা একটু নাচ বা এরকম কিছু, নিজের জন্য কিছু একটা করা, যাতে অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য শারীরিক সক্রিয়তা বজায় থাকে সন্ধ্যার আহারের পর।
Create something for yourself where about at least thirty to thirty minutes there is some physical activity after the evening meal.
এটা যদি করেন আপনার শরীর অনেকটাই স্বাস্থ্যবান হবে।
If you do this, largely your system will be healthy. If one goes to bed with food still inside the stomach bag, a certain level of inertia is generated in the system.
যদি শুতে যাবার সময় পাকস্থলীতে খাবার থাকে, শরীরের মধ্যে একটি নির্দিষ্ট মাত্রার নিশ্চলতা তৈরি হয়। এই নিশ্চলতা শারীরবৃত্তীয়ভাবে যেন আরও দ্রুত এগিয়ে যাওয়া মৃত্যুর দিকে।
This inertia, physiologically, it's like accelerating towards death. Death is ultimate inertia, and if you go to bed with stomach full, one thing is it generates inertia, another dimension is the stomach bag is full means it will create pressure on other organs of the abdomen, the region.
মৃত্যু হল চূড়ান্ত নিশ্চলতা। আর আপনি যদি পাকস্থলী ভর্তি অবস্থায় শুতে যান, একদিকে এটি নিশ্চলতা তৈরি করে, অন্য দিকটি হল পাকস্থলী ভর্তি থাকা মানে এটি তলপেটের অন্যান্য অঙ্গের ওপর চাপ তৈরি করে, যার ফলে নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেবে।
This will also lead to various kinds of health issues.
এটা অত্যন্ত জরুরি যখন শুতে যাবেন আবারও যেন খাবারটা পাকস্থলী থেকে বেরিয়ে যায়, যাতে সেটি চাপ তৈরি করার মতো ভারী না হয়।
It's very important when you go to bed, again, food has moved out of the stomach bag, that the bag is not heavy to put pressure on.
বিভিন্ন ভঙ্গিতে যখন ঘুমোবেন বাদবাকি অঙ্গের ওপর যেন কোনো চাপ তৈরি না হয়।
As you sleep in different postures, it should not be putting pressure on the rest of the organs.
When it comes to activity, in this brief time, I don't want to give you an exercise regimen.
কাজকর্মের কথা এলে এই অল্প সময়ে আমি কোনো ব্যায়ামের নির্দেশিকা দিতে চাই না। যে সহজ জিনিসটা আমাদের বোঝা দরকার, আমাদের শরীর সামনে ঝুঁকতে, পেছনে ঝুঁকতে এবং দুপাশের উভয় দিকেই মোচড় দিতে সক্ষম।
The simple thing that we need to understand is, our body is capable of bending forward, bending backward and twisting sideways on either side.
অন্তত এই কাজটুকু হতেই হবে, তা সে যাই করি, যেভাবেই করি।
This much activity must happen, whatever we do in whatever form.
যদি Classical হঠযোগ করেন, সেটা হলো সর্বোত্তম উপায়, এটা করার বিজ্ঞানভিত্তিক উপায়।
If you do classical Hatha Yoga, that is the best way to do it, scientific way of doing it.
সেটা এখনও যদি আপনার জীবনে না থাকে, যেভাবেই হোক
If that is not yet, you must somehow make sure every day you bend forward, backward and twist both ways, squat, so that stretching of the spinal column will happen.
এটা নিশ্চিত করুন প্রতিদিন যে আপনি সামনে ঝুঁকছেন, পেছনে ঝুঁকছেন, উভয় দিকে মোচড় দিচ্ছেন আর উবু হয়ে বসছেন, যার ফলে মেরুদণ্ডের প্রসারণ ঘটে। অন্তত এই কাজটুকু সবাইকে অবশ্যই করতে হবে দৈনিক ভিত্তিতে।
This much activity is a must for everybody on a daily basis if we want to keep the entire system in a healthful state, particularly your neurological system, which will be an issue as one ages.
যদি আমরা সম্পূর্ণ শরীরকে স্বাস্থ্যকর অবস্থায় রাখতে চাই, বিশেষ করে স্নায়ুতন্ত্রটিকে, বয়স বাড়লে যেটির সমস্যায় পরিণত হওয়ার প্রবণতা থাকে।
The volume of rest that an individual needs is determined by various factors.
একজন মানুষের প্রয়োজনীয় বিশ্রামের পরিমাণ নির্ধারিত হয় বিভিন্ন বিষয়ের দ্বারা। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল কি ধরনের এবং কত পরিমাণ খাদ্য একজন মানুষ গ্রহণ করেন।
One important factor is the type and the volume of food that one consumes.
যখন আমি খাদ্যের ধরন বলছি, আপনি অবশ্যই নানা খাবার নিয়ে পরীক্ষা করে দেখুন কি ধরনের খাবার আপনার পেট ভার করে দিচ্ছে আর কি ধরনের খাবার আপনাকে হালকা ও সাবলীল রাখছে।
When I say the type of food, you must experiment with foods and see what type of food cause maximum heaviness within you, what type of foods will leave you light and agile.
যদি এটা নিশ্চিত করেন যে আপনার খাদ্যের অন্তত চল্লিশ ভাগ টাটকা সবজি ও ফল, তাহলে দেখবেন শরীরে হালকা ভাব আসবে, কারণ শরীর যা চায় তা হল বিশ্রাম।
If you make sure at least forty percent of your diet is fresh vegetables and fruits, you will see the lightness in the body will come, because what the body needs is restfulness, not necessarily sleep.
সেটা ঘুম না হলেও চলবে।
Most people understand that sleep is the only way to rest.
অধিকাংশ মানুষই ঘুমকেই বিশ্রামের একমাত্র উপায় বলে বোঝেন না।
No. As you sit and stand, you can either be restful or in a state of agitation or in a state of inertia.
আপনি বসুন বা দাঁড়িয়ে থাকুন, আপনি বিশ্রামরত হতে পারেন বা অস্থির হয়ে থাকতে পারেন বা জড়তায় ডুবে থাকতে পারেন। যদি আপনি চনমনে অবস্থায় বিশ্রামরত হন, আপনার জীবনের প্রতিটি মুহূর্তে যে পরিমাণ ঘুম আপনার প্রকৃতই প্রয়োজন সেটি কমে আসবে।
If you are in a, a lively state of restfulness, moment to moment in your life, the volume of sleep you actually require will come down.